আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশের প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বললেন সেনাপ্রধান। এরপর জানিয়ে দিব বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ আমদানি করতে চায় চীন। এদিকে যতদিন ক্ষমতায় থাকব আমাদের সম্পত্তি বাড়বে না বরং কমবে। আরও জানিয়ে দিব তথ্য মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম দ্রুত শেষ করা হবে বলেছেন মাহফুজ আলম। সর্বশেষ জানিয়ে দিব স্ত্রীসহ সাবেক মন্ত্রী আব্দুর রহমানের বিরুদ্ধে দুদকের মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশের প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বললেন সেনাপ্রধান। দেশের যে কোনো প্রয়োজনে সেনা সদস্যদের স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালনের পাশাপাশি দরকার হলে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল বৃহস্পতিবার রাজশাহী সেনানিবাসে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, আশা করি ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রত্যেক সদস্য অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা ও পেশাদারিত্বের সঙ্গে পালন করবে। এ রেজিমেন্টের প্রত্যেক সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। এর আগে সকালে রাজশাহী সেনানিবাসে শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে সেনাপ্রধানকে অভিবাদন জানায় বাহিনীর একটি চৌকস দল। এরপর সেনাপ্রধানকে ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের কর্নেল ব্যাজ পরিয়ে দেওয়া হয়। এর মাধ্যমে তিনি ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ আমদানি করতে চায় চীন। বাংলাদেশের গর্ব ও জাতীয় মাছ রূপালী ইলিশ আমদানি করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। ঢাকায় নিযুক্ত চীনার রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, চীনে বাংলাদেশি ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমানোর সুযোগ রয়েছে। চীনার রাষ্ট্রদূত প্রাথমিকভাবে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎকালে এই আগ্রহের কথা প্রকাশ করেন রাষ্ট্রদূত। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠককালে তারা দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন এবং বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। উপদেষ্টা বসির বলেন, চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ও বন্ধুপ্রতিম দেশ। তিনি আরও বলেন, অধিক বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার সুযোগ রয়েছে। তিনি বাংলাদেশে কৃষি, পরিবহন, কৃষি যন্ত্রপাতি ও স্বাস্থ্যসেবা খাতে চীনা বিনিয়োগ বৃদ্ধির আহ্বান জানান। উপদেষ্টা বসির বলেন, বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ব্যবধান বিশাল। তিনি বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ থেকে পণ্য আমদানি বৃদ্ধি এবং আমদানিকৃত পণ্যের ওপর সব ধরনের শুল্ক হ্রাস করার আহ্বান জানান। বাংলাদেশে চীনা বিনিয়োগের প্রয়োজনীয়তা উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, এদেশে ট্রাক উৎপাদন কারখানা স্থাপন এবং কৃষি আধুনিকরণে বিনিয়োগ উভয় দেশের জন্যই সুফল বয়ে আনবে। রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, ত্রিশটি চীনা কোম্পানি চট্টগ্রামের অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। তিনি আরও উল্লেখ করেন, চীন বাংলাদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি করতে এবং বাংলাদেশে এসব খাতে বিনিয়োগ করতে চায়। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান এ সময় উপস্থিত ছিলেন। যতদিন ক্ষমতায় থাকব আমাদের সম্পত্তি বাড়বে না, বরং কমবে। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন বলেছেন, একজন উপদেষ্টা পদত্যাগ করেছেন এবং নিজের সম্পদের হিসাব জনসম্মুখে উপস্থাপন করেছেন। আমরাও আমাদের সম্পদের হিসাবের তালিকা ক্যাবিনেট ডিভিশনে জমা দিয়েছি। এমনকি আমার তিন ছেলে, তিন মেয়ে, আমার স্ত্রী ও তাদের কার কি আছে তা সরকারের ফরমা অনুযায়ী দিয়েছি। আমরা আশাবাদী যতদিন ক্ষমতায় থাকব আমাদের সম্পত্তি বাড়বে না, বরং কমবে। বৃহস্পতিবার বিকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় মডেল মসজিদ নির্মাণ অগ্রগতি পরিদর্শন ও পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্মাণাধীন মডেল মসজিদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার মারজান হোসাইন। বক্তব্য দেন উপদেষ্টার একান্ত সচিব এবং যুগ্ম সচিব সাদেক আহমেদ, চট্টগ্রাম গণপূর্ত ডিভিশন দুই এর নির্বাহী প্রকৌশলী Zahir Raihan, sub division engineer Sourav Biswas, S O Jasimuddin, ঠিকাদার ফরিদুজ্জামান মিশু সহ আরও অনেকে। তথ্য মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম দ্রুত শেষ করতে হবে বলেছেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নবনিযুক্ত উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সংশ্লিষ্ট সবার সহযোগিতা ছাড়া তথ্য মন্ত্রণালয়ের কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। যেসব ক্ষেত্রে মন্ত্রণালয়ের কাজের সুযোগ রয়েছে সেসব সুযোগ কাজে লাগাতে হবে এবং মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম দ্রুত শেষ করতে হবে।
বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকেলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় মাহফুজ আলম মন্ত্রণালয় ও অধীন দপ্তর সংস্থার কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, কাজের মানোন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে তা বাস্তবায়ন করতে হবে। মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। এর আগে সভার শুরুতে মন্ত্রণালয় ও দপ্তর সংস্থাগুলোর পরিচিতি উপস্থাপন করেন অতিরিক্ত সচিব ফারাহ শাম্মী। প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মোহাম্মদ নাহিদ ইসলামের পদত্যাগের একদিন পর বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান মাহফুজ আলম। স্ত্রীসহ সাবেক মন্ত্রী আব্দুর রহমানের বিরুদ্ধে দুদকের মামলা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমানের বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করেছে। এর মধ্যে এক মামলায় আব্দুর রহমানের স্ত্রী মির্জা নাহিদা হোসেনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানান। মামলার এজাহারে বলা হয়েছে, আব্দুর রহমান জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ এক কোটি বাহাত্তর লাখ ছিয়াত্তর হাজার চারশত বাহাত্তর টাকার সম্পদ অর্জনের পাশাপাশি তা দখলে রেখেছেন। এছাড়া তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে উনিশটি ব্যাংক হিসাবে এক হাজার নয়শত একান্ন কোটি টাকা জমা ও এক হাজার নয়শত চল্লিশ কোটি টাকা উত্তোলন করেছেন। সব মিলিয়ে মোট তিন হাজার আটশত একানব্বই কোটি টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। এই অর্থের অবৈধ উৎস গোপনের উদ্দেশ্যে তার বিরুদ্ধে রূপান্তর, হস্তান্তর ও হস্তান্তরের অভিযোগ আনা হয়েছে।